কোন গুড্ডিটার সাথে কোনটা ম্যাচিং ম্যাচিং?
ও ওই গুড্ডিটার সাথে এটা ম্যাচিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ ঠিক বলছো।
ওই যে ওই দিকে তাকাও, ওইটা।
ও ওই গুড্ডিটার সাথে ওই গুড্ডিটা ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ দেখছি,
এই ওরা এখানে বসছে কেন বাবা?
ওরা ওইখানে খেলতেছে বসে বসে, তাই
কেন পড়ে যাবে না
না?
বাবা? এটা
কোনটা কি
এটা
ওটা? ওরা খেলতেছে ওখানে।
বাবা, ওই
তুমি ওটা ধরে রাখো, তুমি কিন্তু পড়ে যাবে না হলে। ওটা ধরে রাখো। দেখো কত বাতাস এখানে, দেখছো?
বাবা আমাকে ধরো।
না তোমাকে ধরবো না এখন, তুমি বাতাস এনজয় করো। শব্দ হয় নাকি লীঋণ?
কত হয়ে গেল
শব্দ হয় কেন? এটা ফিজিক্সের কারণে শব্দ হয়, সায়েন্স, সায়েন্সের কারণে শব্দ হয়। দেখি তো আবার দাও তো, দেখি তো কেমন শব্দ শোনা যায়। বাহ, অনেক সুন্দর শব্দ শোনা যায় তো।
তুমি
আচ্ছা আমরা গুড্ডি দেখি। ওই যে দেখো, ওই গুড্ডিটা কি গুড্ডি বলো তো? ওটা একটা দুল গুড্ডি। আর ওই যে এটা একটা কয়রা গুড্ডি, আর এইটা একটা দুল গুড্ডি না?
কোনটা? হুম, কোনটা দুর্গতি?
এই যেটা দুল গুড্ডি, এই যেটা এটা। আর এই যে এখানে আছে না, ওটা হচ্ছে চিলা গুড্ডি। আর এই দেখো পতেঙ্গা গুড্ডি, ওই দেখো পতেঙ্গা গুড্ডি দেখছো?
কই?
এই যেখান তাকাও, এই যেখান দেখো, ওই যে দেখো, এই যেটা পতেঙ্গা গুড্ডি আমার হাত আঙুলের উপর, দেখছো?
হুম,
কতগুলো গুড্ডি দেখলাম আজকে আমরা। লীঋণ, তুমি কি সবগুলো গুড্ডির নাম বলতে পারবে এখন? বলো তো, ওই গুড্ডিটার নাম কি? পতেঙ্গা গুড্ডি।
পতঙ্গের গুড্ডি।
হ্যাঁ, ওই যে ওই গুড্ডিটার নাম কি বলো তো?
ও গুড্ডিটার নাম গুড্ডি।
কয়রা গুড্ডি। ওই গুড্ডিটার নাম দুল গুড্ডি, আর ওইটার নাম চিলা গুড্ডি।
দুর্গতি। এটার নাম ছিল গুড্ডি।
হ্যাঁ, ইয়েস, খুব সুন্দর হয়েছে। লীঋণ, তুমি জুতা পরছো, হাসতেছো, অনেক মজা লাগতেছে না বাতাসটা লীঋণ আজকে অনেক।
বাবা, এটা কি মার্কেট?
হ্যাঁ, ওইটা হচ্ছে রয়্যাল চাঁদনি মার্কেট, দেখছো? আচ্ছা লীঋণ, তুমি কি ওই যে আমাদের সামনে ওই যে ওইটা দেখতেছো, হাফ হাফ আর্ক দেখতেছো?
কোনটা
ওই যে ওই যে আমরা যেটাকে টাউন ঝিল বললাম, ওইটাকে দেখতেছো? টাউন ঝিল, ওই যে একটা ব্রিজ দেখছো?
কোনটাকে? কোনটা?
হ্যাঁ, ওই যে ওই যে একটা ব্রিজ দেখছো?
এই সবগুলো
ওই সামনেও আছে একটা, ওই দেখো, ওই যে সামনেও একটা আছে, দেখছো? ওই যে ব্রিজ।
অন্য কেমন
হায় হায়, ব্রিজটা মানুষরা বানাইছে,
কেন কেমন সম্ভব?
কিভাবে সম্ভব?
হ্যাঁ
সম্ভব হয়েছে মানুষরা পরিশ্রম করছে, পরিশ্রম করে বানাইছে, বুঝতে পারছো?
বাবা, ওই যে ওইটা, ওই যে যেখানে মানুষ যাইতেছে ওইটা।
কোনটা? হ্যাঁ, ওইখানে ওইটা ওইটাও মানুষরা যাইতেছে, ওইটা তুমি ঠিকই বলছো। আজকে আকাশের গুড্ডিগুলো অনেক সুন্দর, তাই না লীঋণ?
বাবা, আমি
কি করবে? এখানে নামো না, এখানে নামো না, তুমি এখান থেকে পড়ে যাবে তো বাবা।
বাবা আমাকে একটু মাছ দেখা ওই নদীতে,
কি নদীতে তো মাছ নাই, এটা তো নদী না, এটা একটা খাল।
খালের মধ্যে কি থাকে
খালের মধ্যে পোকামাকড় থাকে, মাছ থাকতেও পারে, আমি তো জানি না মাছ আছে কিনা, আমি তো মাছ ধরতে যাই নাই।
আমি জানি।
তুমি জানো মাছ আছে? ও তাই।
আমি তো কখনো মাছ দেখেছি।
আচ্ছা, আমরা যে কক্সবাজার গেছিলাম না মামুনি, তুমি কি অনেকগুলো জেলিফিশ কালেক্ট করছিলে?
হ্যাঁ না, আমি
জেলিফিশ কি তোমাকে কামড় দিছিল?
হ্যাঁ
ওহো, আমাকেও কামড় দিছিল জায়গায় জায়গায়, জানো?
হ্যাঁ
তারপর আমরা কি করছি বলো তো? হ্যাঁ, এই দেখো গুড্ডিটা কত কাছে, ওই দেখো গুড্ডিটা কত কাছে চলে আসছে আমাদের।
ওইটা।
ওই যে পতেঙ্গা গুড্ডি, ওইটাই তো পতেঙ্গা গুড্ডি, ওই যে ওইটা।